যে ছোটবেলার থেকে কুত্তা খাওয়া অভ্যাস, তার মা তাকে কুত্তা খাওয়া শিখাইছে, ভালো ভালো করে মজা মজা করে শিখছে, কুত্তার কাবাব খাওয়াইছে, কুত্তার ঝোল খাওয়াইছে, কুত্তার ভুনা মাংস খাওয়াইছে।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
ডেড মিটটা হারাম, অ্যান্ড ব্লাড রক্ত হারাম, and the flesh of swine শুয়ারের মাংস হারাম। এই তিনটা জিনিস হারাম, আর কোনো কিছু হারাম নাই। আর একটা আয়াত আছে, সে আয়াতটা আমি দেখাবো না, তবে আপনি কোরআনে খুঁজলেই পাবেন। ওখানে আল্লাহ বলতেছে, আমি তো দেখি না কিছুই হারাম শুয়ার ছাড়া, শুয়ার ছাড়া কোনো কিছুই হারাম নাই। আপনি যদি একজন কোরিয়ান লোক যদি মুসলমান হয়, যে ছোটবেলার থেকে কুত্তা খাওয়া অভ্যাস, তার মা তাকে কুত্তা খাওয়া শিখাইছে, ভালো ভালো করে মজা মজা করে শিখছে, কুত্তার কাবাব খাওয়াইছে, কুত্তার ঝোল খাওয়াইছে, কুত্তার ভুনা মাংস খাওয়াইছে, তার কাছে কুত্তা কুত্তা একটা ভালো জিনিস। সে মুসলমান হইলে আপনি তাকে বলতে পারবেন না যে কুত্তা খাও না। সে মুসলমান হবে, মুসলমান হওয়ার পরেও কুত্তা খাওয়া চালাই যাবে, কোনো অসুবিধা নাই। কারণ আল্লাহ বলছে শুধু শুয়ার হারাম আর মৃত মাংস হারাম, জীবিত কুত্তা সে যদি জবাই করে খাওয়া দেয় কোনো অসুবিধা নাই। আর হইল রক্ত হারাম।
বলছেন আমরা কুত্তা জবাই দিই, কথা কি? হ্যাঁ সত্যি। সত্যি। আমরা কুত্তা দিয়ে বিরিয়ানি বানাই, কথা কি? সত্যি। কিন্তু।